Tata, bye bye.
দিদা গেলাম, তাড়াতাড়ি চলে আসবা। হ্যাঁ আসি।
গেলাম না, আসি।
হয়েছে গোলাপি কালারে। তুমি কটা এনেছো দিদি?
কই আমার একটা তো।
কালকে একটা সাদা দেখলাম, আজকে একটা কালো, একটা গোলাপি।
চুড়িদারের সাথে নেই আমি।
এ অদিতি, কিছু ফেলে যাসনি তো সে আংটি?
ফেলে গেলে আবার
আর এই যে আমরা দেখো সকাল সকাল বেরিয়ে পড়ছি। তো আমরা কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি আমরা? যাচ্ছিটা কোথায়?
ওই বউটার বাড়ি, আধা শ্বশুরের বাড়ি।
হ্যাঁ এই আমি বিয়ে করে ফার্স্ট বাড়ি। হ্যাঁ একটু অন্যরকম টান নাকি বৌদি? আরে অদিতি, তুই নতুন প্যান্টটাই পরে ফেললি? হ্যাঁ বৌদির নিজের বাড়ি নিয়ে গিয়ে আবার বলছে কোথায় যাচ্ছ?
নিয়ে যাওয়া
অদিতি রে, আমার মেয়েকে রে বাবা,
নিয়ে যাওয়া শোনো না, এখনো বলে দাও যে আমাদেরকে নিয়ে যাবো না, তাহলে আমরা নেমে যাবো এখানে।
আমাকেও তো বললে বৌদি কোথায় যাচ্ছ? ওই দেখো নেমে যা বলছে। চলো চলো,
সামনে ট্রাফিকে নেমে যাবো।
আমরা নিয়ে যাবো। আমরা যেতে চাই না, চাই না যেতে।
চাই না
ঘুম থেকে সকালবেলা ঘুমাতে দিইনি, 6টা থেকে ডাকছে ওট ওট।
না না, আমি 7:15 থেকে আমি উঠেছি 6:45টায়।
হ্যাঁ আর ঠান্ডা হাত গায়ে দিয়ে দিচ্ছে এমন।
8টার সময় উঠেছি, উঠে মাচালাকে ফোন করেছি, ফোন করে তারপর আস্তে আস্তে দেখি দেখি বাথরুমে ওরা কাকি ঢুকলো। কাকি ঢোকার পরে আমি বেরোলাম, আমি ঢুকলাম, তারপরে এসে তোদের দাঁড়িয়েছি। 7:15 হয়ে গেছে। আমার এক জায়গায় যাওয়ার তারা কিংবা কোনো কি থাকলে তাড়াতাড়ি।
চলে এসছি চলে এসছি। ও দি তোমরা গেট কবে করলা?
তুই জানিস না, গেটের পরে আসিস না কেন?
না
আয়, আমার জন্য তুই আসতে পারবি।
Welcome.
Welcome.
লজ্জা পাচ্ছিস?
না,
এ বাবা,
কতক্ষণ খুলে রাখবো আর? ও এখানে এসেছিলাম তো।
এই যে চলো কাদের বাড়ি আসলাম আমরা? কাদের বাড়ি আসলাম? যেটি শরীর ভালো আছে তখন?
কি হচ্ছে জেঠিমা?
হ্যাঁ, ভালো আছো?
হ্যাঁ, বর এসেছিল, চলে গেছে।
বর আসেনি?
আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি।
জেঠু ভালো আছেন?
আর এইদিকে বড় মা চা করে দিল, তো আমি পিঙ্কি দিয়েই খাবো। আর বৌদি ওইদিকে গিয়েছে বাজারে, তো বাজার করতে। ও মা আসো,
এই তো, হ্যাঁ আমি চা নিয়ে আসি।
গল্প করবো আর খাবো।
হ্যাঁ,
হ্যাঁ বৌদিদের বাড়ি খুব ঠান্ডা, আমাদের বাড়ির থেকেও খুব ঠান্ডা,
ঠান্ডা সেদিন কালকে কাল পরশু দিন এক লোক আসলো, সেও বলছে কি ঠান্ডা।
আমাদের বাড়ির থেকেও খুব ঠান্ডা। বড় মা ভালো বাড়ি।
হ্যাঁ,
আর বড় মার হাতের চা সেই সেই।
মা কি হয়েছে, কোথা থেকে ভূত মুত চলে আসলো। আর এদিকে আমাদের সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর এখানে আমরা একটু সবজি কাটাকুটি করে দিচ্ছি, মানে শাক, রসুন ছাড়াবো। আর বৌদি ওদিকে রান্না করবে। বৌদি একবারে ভাত বসিয়ে দিয়েছিল নাকি আবার ভাত বসাবো?
না।
আর আমরা বৌদিদের বাড়িতে চলেও এসেছি। আর বৌদি একটু হাতে পাতে আমরা দুজন কাজ করে নিচ্ছি। আর এই বাড়িটা হলো বৌদিদের একদম নতুন বাড়ি। আর আমি বিয়ের পর উঠেছিলাম একটা অন্য বাড়িতে, বৌদিরা তখন ভাড়া থাকতো। আর এই বাড়িটা বৌদিরা কিনেছে, তো সেই জন্য নতুন বাড়িতে আমরা সবাই মিলে আসলাম। আর এই বাড়িটা কিন্তু খুবই সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, অনেকটা বড় আর খুবই সুন্দর একটা জায়গাতে। তো অন্যদিন তোমাদেরকে ভালো করে দেখাবো। তো আমরা ভীষণ মজা করছি বৌদিদের বাড়িতে এসে।
এই যে রাঁধুনি, দুই রাঁধুনি, এই যে দুই রাঁধুনি।
আমি আর হচ্ছে বৌদি আর আমার পিঙ্কি দিদি ঘুরে ঘুরে বেড়াচ্ছে, একবার ছাদে যাচ্ছে, একবার এখানে আসছে, আর উঁকি মেরে দেখে যাচ্ছে কি রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে।
তোরা কি করছিস?
আর আমরা কিন্তু সবাই এসেছি বৌদির সঙ্গে, কিন্তু আমি পিঙ্কি দি সকাল সকাল চলে এসেছি।
রাঁধুনি।
এখন মা, দিদা আর মাসি এই মাত্র আসলো, এসে সবাই রান্নাঘরেই ছিল, গেল গল্প করছে। আর এখানে আমরা রান্না করছি। এখনো সবাই আসবে, জামাইবু আসবে, অপু আসবে, জোত্তার খাওয়া দাওয়া হবে। আবার বৌদিকে আমরা নিয়ে চলে যাব আমাদের বাড়িতে। বৌদি যাওয়া তো
বৌদি যাবা? যাবা না?
কেন? এই হাসতে
না, পিটাবে না, আমরা একটু মার খেয়ে নেবো নাকি? ফটো তোলো দিদি, ফটো তোলো, আসো। তো যে রান্না হচ্ছে তার থেকে ফটো তোলা বেশি হচ্ছে। সবাই বলবে এই তিন মূর্তি যে কি করছে, বাপরে বাপ, এক জায়গায় হলে যা হয়। বিয়ের সময় আমার বিয়ের সময় এরা দুজন ছিল, আমি তো অত ছিলাম না।
এই যে দেখিস, এই এই দেখ, এই যে দেখিস,
এই খুন্তি নিয়ে ফটো হবে।
পিঙ্কিরে পিঙ্কিরে পিটা, পিঙ্কিরে দেখ।
60 Pro Max
16 মানে 16।
6, আচ্ছা 16 Pro Max।
হ্যাঁ
ও এটা হচ্ছে সিম খুলতে হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সিম।
হ্যাঁ,
এটা কি করে? কি আইফোনের জামা?
না
ওটা চার্জার।
তাহলে আরে ও বাবা,
এ লাগিয়ে দিতে হবে, তা এই করে করে উল্টো দিকে হবে না
ও বাবা,
ও
কিন্তু।
চার্জ হচ্ছে।
অ্যাপেল
আইফোন অ্যাপেল,
কই অ্যাপেল? এটা স্যামসাং এর মোবাইল,
এতে অ্যাপেল, বিতে বড় অ্যাপেল,
সেটা ছোট অ্যাপেল।
সিতে ছোট অ্যাপেল, ডিতে ডবল অ্যাপেল,
ইতে
ইতে আগরা বাগড়া অ্যাপেল।
এটা না।
এই অদিতি, খেয়ে নিয়ে আয়, আমি ভাগ বেড়ে দিই তোকে।
ও যা খেয়ে আয়, দেখ ডাকছে, রান্নাবাটি খেলা করছে এসে।
বস, আসন দাঁড়া।
কি যে হলো?
এই ভাত বাড়বো, কাছে আসো,
ভাত দেখাও, ভাত দেখাও।
কাছে আসো, ভাত বাড়বো।
তা বারো। ও ভাত, ওগুলো হেডফোনগুলো ভাত, আর এগুলো কি মাংস?
হ্যাঁ
ভালোই তো জুতা জোড়া কি সুন্দর বড়।
হ্যাঁ।
নিয়ে যাও তোমার চুপ করে নিয়ে যাবো। আর না ভাত
ভাত মা কি সুন্দর জগ,
তাড়াতাড়ি খা। জল তো বালতি তো জল খাওয়ার জন্য।
ও মা, তাই তো, বালতিটা কি সুন্দর তো জগ।
জগাই ভালো হবে। ভারতের মানুষ জগ ধরে ধরেই জল খায়, ভারতের মানুষ জগ ধরে ধরে
তুই তো
কেন
জল খায়।
আরো খেয়েছিস, সবই খেয়েছিস তুই।
এগুলো বাংলাদেশ থেকে নিয়ে এসছে বৌদি?
কারেন্টের তার
ও বৌদি, এগুলো বাংলাদেশ থেকে নিয়ে এসছে?
হ্যাঁ না না এখানে কি এগুলো এগুলো ওখানে পাওয়া যায়।
রথের মেলায়? না, জগগুলো তো দেখি না, ওই যে বালতিটা,
কি সুন্দর জগ, বালতি।
তার খেতে দিয়েছে।
ভাত খেতে দিয়েছি।
ওটা ভাত।
মানুষ তো এগুলো দেখলেই বলে আমারও কিনে দাও।
ঠিকই তো, মোবাইল দেখিস তা খেতে দেবে না। তিনজনের ছয় রান্না।
বৌদি আমাদেরকে এনে ডেকে এনে রান্না করিয়ে নিচ্ছে, দেখেছো?
দেখো দেখো কি অপমান।
আমার জামাইবাবু বলেছে তুমি কি করছো, বললাম বসে আছি। বলে কেন কাজ দেয়নি হাতে? বললাম না, কাজ দিয়েই বসিয়ে রেখেছে।
কি বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি সেন্ট বেরোচ্ছে কিন্তু একটা।
বেরোবই তো।
নাও এবার তোমরা রান্না করো।
এই যে দেখ তোকে খুঁজে।
হ্যাঁ
ভাতে মুখ দাও।
এ আই রে, কষানো হয়ে গিয়েছে,
দাও না, তাড়াতাড়ি একটু টেস্ট করি।
খাওয়ার জন্য মরছে
বসেনি,
দাও না,
দেখো।
দাঁড়াইনি দরজার সামনে যে এইভাবে দাঁড়াবে না বল।
দাও না,
ওই তো
দাও না,
দাও না, দাও
না, হাত দিবি না, খুন্তির ছাকা দিয়ে দেবো।
দেবো না,
দাও না, একটু, এক পিস,
না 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 বৌদি, না
পিস এখনো মাংস হয়নি,
দাও না।
দেবো না।
ও মাসি দিচ্ছে না।
কৃষ্ণা
তোমার ভাই কেমন হয়েছে দেখো, ঠ্যাংটা নিয়ে এসে একটু ভাত দেবে না।
এটা নে, এটা নে,
খাও তুমি।
নে যাচ্ছি তো। আজকে কি কি রান্না হয়েছে মেনুতে ভিডিও করেনি। ওই যে পাঁপড় ভাজা, ওই যে শাক ভাজা।
আর এদিকে কিন্তু সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর এখানে আমরা খাচ্ছি।
বেড়াই নাই,
আর এই যে আমাদের গেস্ট, বাড়ির জামাই এখন খাওয়া দাওয়া করছে।
আমি এই আসলাম।
বাড়ির জামাইয়ের জন্য আমাদের খেতে দেরি হয়ে গেল।
হ্যাঁ, হজমটা আমাদের লেটে হবে না। যেমন লেবু আছে,
হুম।
খেয়ে বলবা রান্নাগুলো কেমন, তোমার মতন হয়েছে কি না।
রান্না কে করেছে?
সবাই।
বউকে নিয়ে যাচ্ছে তো দেখে আসলাম।
হ্যাঁ, বিয়ের নিমন্ত্রণ ছিল, আর এক বোনের শাশুড়ি সে গেল।
দাও।
বাড়ি যেতে দেয় না। সে জামাইবুর মতন হলো কালকে।
মেয়ে লাগবে, মেয়ে লাগবে, ও ফোন নেবে।
কি কি এই তো যাচ্ছি আমরা, জায়গায় দিতে যাচ্ছি।
আমার যেতে দেয় না। হ্যাঁ, আমার বরের কাছে ফোন করি, আমার বর কি বলে দেখি।
কিচ্ছু বলবে না ও, কিচ্ছু বলবে না ও, কিচ্ছু বলবে না।
ও দেখো, ও বাড়ি ও আবার আসবে, এসে আমি থাকবো আবার, তুমি আমাকে আনতে যাবে, এসে আমি থাকবো তোমাদের বাড়ি, রান্না করে দেবো, খাবো দাবো, গল্প করবো।
আমি রাখলে কিচ্ছু বলবে না। না না আচ্ছা আচ্ছা। নাকি
Tata, bye bye Aditi.
বৌদি আসি, মন খারাপ করিও না।
সবাই রেডি বাড়ি যাওয়ার জন্য। কান্নাকাটি করো না, ফোন করো।
এই নিয়ে দেখো,
এ তুই ঠান্ডার মধ্যে যাচ্ছিস কোথায়? হ্যাঁ,
দেখ ওরা মার দিয়ে দিতে চাবে না। দেখেন সোয়েটার তিন চারটা সোয়েটার থাকছে।
তুই কোথায় যাবি? তোকে নিয়ে যাওয়া হবে না আর।
তোর মা আমাদের সঙ্গে যাচ্ছে।
চাদরটা ভালো করে পর, একটা সোয়েটারও গায়ে দিল না।
চলো চলো।
আসবে সুন্দর।
অবধি টোটো পাবো তো?
সোয়েটার আনতে গিয়ে ওইটা নিয়ে আসলো।
হ্যাঁ হ্যাঁ, ওই রাস্তায় গেলে।